Hello guys, assalamu alaikum. It's me boy Swan and welcome to first vlog. So guys, today my first vlog and then আজকে আমরা ফার্স্ট ব্লগে যাব সিলেটের শাহজালাল মাজারে। মাজারে যাওয়ার উদ্দেশ্য হলো জিয়ারতের জন্য যাচ্ছি না, কারণ আমরা জিয়ারত করি না মাজারে। অ্যান্ড then আপনাদের সামনে আমি মাজারটি এমনভাবে তুলে ধরবো আর চারপাশের যতটুকু পারি একই ভিডিও করতে তাই তুলে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এ টু জেড, মানে মাজারের সব চারপাশ। অ্যান্ড ভিতর হয়তো নাও দেখাতে পারি, অনেক ট্রাপ অ্যান্ড ভিতরে মানে আটকে দেয়া কি ক্যামেরা নিয়ে ঢুকলে। সো এখন আমরা চলে যাব সিলেটের শাহজালাল মাজারে। আর তার আগে বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকের বেল বাটনটি অন করে দিন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। So let's go Sylhet Shahjalal মাজার।
বাইরে বের হওয়ার জন্য আমাদেরকে লিফট ইউজ করতে হবে। সো আমরা এখন লিফটে গিয়ে উঠবো অ্যান্ড then আমরা বাইরে বের হবো। সাততলা থেকে নিচে নামতে হবে।
টুডে অনেক মানে মেঘ হয়েছিল, যার ফলে আজকে আপনাদেরকে সিলেটের ভিউটা তুলে ধরতে ভালোভাবে পারবো কি পারবো না সেটা আপনাদের সামনে আমি অ্যান্ড then এখন আমরা হাঁটতেছি। So let's go now.
আমরা দরগার উদ্দেশ্যে মানে সিলেটের শাহজালাল আন্তর্জাতিক মাজারের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। আন্তর্জাতিক কি আমরা সেটা জানি না, কিন্তু আমরা এই মাজারের উদ্দেশ্যে এখন যাচ্ছি। এখন আমরা এই মাজারের ভিতরে গিয়ে প্রবেশ করবো। আর একটু জায়গা হাঁটতে হবে, আমাদের হেঁটে যেতে হবে। So let's go now. Finally আমরা শাহজালাল মাজারে ঢুকে পড়লাম। এখন আমরা আস্তে আস্তে আপনাদেরকে শাহজালাল মাজারের সব জায়গা ঘুরে ঘুরে দেখাবো। এখন আমরা আস্তে আস্তে শাহজালাল মাজারের সামনে যাচ্ছি। এখন আমাদের যেতে হবে একটু এগিয়ে। যে দেখুন চারপাশের ভিউটা দেখুন। So go now. এখানে দেখুন কত বন্ড পীরেরা বসছে।
এটা হলো শাহজালাল মাজারের ফার্স্ট গেট। এন্ড then এখন আমরা শাহজালাল মাজারের গুলোর কবুতরগুলোর সাথে একটু আর কি এরকম আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। শাহজালাল মাজারের সবচেয়ে বড় পুকুরে, এন্ড then এই পুকুরে অনেকগুলো মানে শোল মাছ রয়েছে, যেটা গ্রাম্য ভাষায় গজার বলা হয়। এখন আমরা এই সাইটে ভিউটি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন কি সুন্দর একটি ভিউ, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে এই জায়গাগুলো দেখাচ্ছি। আর অনেক বন্ড পীর রয়েছে এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে আমরা চলে আসলাম এই ভিউ। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করবো। এন্ড then মাজারের ভিতরে প্রবেশ করে কিন্তু আমি জিয়ারত করবো না, কারণ জিয়ারত করলে আমাদের শিরিক হয়ে যাবে। আমাদের মুসলিমদের জন্য জিয়ারত করা নিষেধ মাজারে গিয়ে। এখন আমরা মাজারে যাওয়ার চেষ্টা করব। এন্ড মাজারে যেতে হলে আমাদের হয়তো ভিডিও করতে দিতে হবে না, তবু আপনাদেরকে চেষ্টা করব ভিডিও করে দেখানোর। আমরা এখন জুতা খুলতে হবে এখানে মাজারে যাওয়ার জন্য। So let's go now. আমাদের দশ টাকা দিয়ে এখান থেকে জুতাকে সেফ রাখার জন্য জুতা খুলতে হবে। এখন আমরা জুতাটি খুলতেছি। সো এখন আমরা ওঠার চেষ্টা করতেছি আস্তে আস্তে। এখানে ভিডিও তোলা হয়তো এখানে ভিডিও করা নিষিদ্ধ, তারপর আপনাদেরকে চেষ্টা করবো এখান থেকে ভিডিও করে তুলে ধরার। এন্ড then আমরা ফাইনালি আস্তে আস্তে এখানে ঢুকতেছি। অনেক দেখুন কিরকম সিঁড়ি করতেছি। এন্ড then আমি চেষ্টা করেছিলাম এখানে আপনাদেরকে ভিডিও করে দেখানোর, কিন্তু পারলাম না, কারণ তারা আমাদেরকে আটক করে ফেলে যে এখানে ভিডিও করা নিষিদ্ধ। সো আস্তে আস্তে আমরা এখান থেকে যাচ্ছি। যে এই যে দেখুন এই শাহজালাল মাজারের ভিউটা দেখুন। আমাকে তারা বলছে এখানে জিয়ারত করতে পারবে না, আমি কিন্তু জিয়ারত করিনি, কারণ এই জিয়ারত করা শিরিক। এজন্য এখানে দেখুন অনেক মানুষ এখানে অনেক ধরনের চাচ্ছে যে তারা তাদের আশা পূরণ করার জন্য, কিন্তু তারা তো জানে না যে এইগুলো করা শিরিক। কিন্তু একমাত্র আল্লাহর কাছে ছাড়া আর কারোর কাছে চাওয়া নিষিদ্ধ। এখন আমাকে এই কার্ডটি দিয়ে জুতা নিয়ে নিতে হবে। এখানে একশো চৌষট্টি নম্বর, আমার কার্ডটি হলো একশো চৌষট্টি। অ্যান্ড then আমাকে দশটা টাকা দিতে হবে এখান থেকে। এখান থেকে আমি দশ টাকা দিয়ে। তো গাইজ ফাইনালি আমাদের ভিতরের ব্লগটি শেষ। এখন দেখুন আমরা আপনাদেরকে তো চারিদিকে ঘুরিয়ে দেখালাম, এখন আপনাদেরকে দেখাবো যে মানুষগুলো যে গিয়ে একটি ডেগের মাধ্যমে অনেকগুলো টাকা প্রদান করে, অনেক টাকা দেয়, এই টাকা দেওয়া শিরিক। এখানে দেখুন, oh my goodness, my my লাইফে ফার্স্ট টাইম it's very মানে খুব ভয়ঙ্কর একটি কাজ করতেছে তারা। তারা তো আল্লাহকে বিশ্বাস করা বন্ধ করে দিয়েছে, কারণ এখানে মাজারে যে ডেগে যে টাকা দেওয়া খুব মানে শিরিক কাজ, তারা তো বুঝতেছে না। এখানে অনেক মানুষ অনেক টাকা দিচ্ছে, টাকা দিয়ে তারা তাদের আশা পূরণের চেষ্টা করছে। এন্ড then এই জায়গায় সিন্নি করার জন্য আমরা শাহজালাল মাজারের ফুল বিউটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখুন, অ্যান্ড এটা হলো মাজারের ফার্স্ট গেট, মানে প্রথম গেট। আর আমরা পিছনে গেট দিয়ে এসেছিলাম, আমি যে গেট দিয়েছিলাম এটা হলো পেছনে গেট। এখন আপনাদেরকে দেখাবো মাজারে যে বসে থাকা বন্ড পীরগুলা। এখান থেকে আমরা ওনার সাথে একটু আলাপ আলোচনা করবো, দেখি তারা একটু তাদের মানে সালামু আলাইকুম, কিছু বলবেন, কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে? এদেরকে এই ভিউয়ার একটা কথা বলতে ভুলে গিয়েছি। এখানে দেখুন, এই যে সামনে যে টেপটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে আপনাদেরকে আমি দেখাই। আমি এই কথাটি এখন মাত্র শুনলাম। এই যে টেপগুলা দেখতে পাচ্ছেন, এখানে পানিগুলো নাকি ইউজ করলে মানে আপনার সব আশা পূরণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এটা যদি সত্যি হতো তাহলে আর মানুষ হজ করতে বিদেশে যেত না, অথবা এই ঘাটে নাকি আগে সোনার মতন মাছ নাকি বাসত, এখন বাসে না। এখন এগুলো মানে অনেক আবর্জনা জমে গেছে, এর জন্য আর হচ্ছে না। এই যে দেখুন অনেক কবর, দেখতে পারছি না, একটি কবরের উপর আরেকটি কবর। এখানে দেখুন ছোট বড় সব ধরনের কবর এখানে। আর এই এখানে কবর দেওয়ার জন্য টাকা পে করে এখানে কবর দিতে হয়। শাহজালাল মাজারের ব্যবহৃত কূপের পানি এখানে দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটি জায়গা, মানে এই জায়গাটুকু আমার অনেক সুন্দর লেগেছে। কিন্তু মানুষের এই মানে যে টাকা পয়সা দান করা এগুলো দেখে আমার একটু মানে কি, এখানে দেখুন অনেক এখানে মানুষ। এই একটি মাজারে আমার জুতা মানে সেফ রাখার জন্য প্রায় বিশ টাকা আমাকে পে করতে হয়েছে। এটা কোনো ব্যাপার না, জাস্ট করতেছি আর কি। মানে আমার এই যে দেখতে পাচ্ছেন এখানে তো আপনাদেরকে বলেই দিলাম, এই পানি ইউজ করলে নাকি সব সমস্যার সমাধান হয়ে যায়। সো এটা হলো ফার্স্ট গেট, অ্যান্ড আমরা সেকেন্ড গেট দিয়ে বাড়ি পৌঁছাবো আর কি। তো আস্তে আস্তে যাচ্ছি, এই যে দেখুন ভালোভাবে এইগুলা যে মানুষ করতেছে, এই যে শাহজালাল যার মাজার আর কি, উনার তো অনেক কষ্ট হচ্ছে। আর এই জায়গায় যাদের মানে খবর দেওয়া হয়েছে তাদের অনেক আজাব হচ্ছে কবরে, কারণ তাদের যে মানে পরিস্থিতিতে তারা আর কি বুঝেছেন নাকি তারা করতেছে। এজন্য এখন আমরা মাজার থেকে সিম্পলি বের হয়ে গেলাম। সো এই যে মাজারের সেকেন্ড গেট, মানে এটা দ্বিতীয় গেট মাজার, আমরা মাজারের গেট দিয়ে সিম্পলি বের হয়ে গেলাম। সো আমরা রাস্তার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনাদেরকে একটা কথা বলেই দেই যে আপনারা তো এই ভিডিওটি দেখেই নিয়েছেন। সো এখন আপনারা এই ভিডিওটি দেখে বুঝলেন যে আপনারা কখনো এই শাহজালাল মাজারে আসার চেষ্টা করবেন না। যা করেছেন আল্লাহর কাছে মানে মাফ চেয়ে নেন যা করেছেন আর কি। সো আমার কথায় অনেকে মাইন্ড করবে, এই জাস্ট মাইন্ড it, কারণ আপনার যদি কারো মাইন্ড হয় মানে এই কথাটি শুনে একটু আর কি বিরক্তিকর হন, তাহলে প্লিজ মানে আমাকে একটু কমার দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আপনাদের ভালোর জন্য বলতেছি। জানি না আপনাদেরকে শাহজালাল মাজারটি কতটুকু ধরে দেখানো দেখাতে পেরেছি। সো আশা করি আপনারা এখানে না আসারই চেষ্টা করবেন। আপনাদেরকে জাস্ট ভিডিও শুট করার জন্য আমি এই জায়গায় গেছি, আমি জিয়ারত করার জন্য এখানে আমি একটু জিয়ারত করিনি, কারণ আমাকে অনেকেই মানে বলেছে, অনেকে আমার হাতে মানে ফিতা বেঁধে দিয়েছিল, কিন্তু আমি এই ফিতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ তারা ফিতে বেঁধে দিয়ে বলে এখানে মাজারে ঢুকতে হলে ফিতে বেঁধে জিয়ারত করতে হবে। আমি তো জিয়ারত করিনি। সো আস ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও করার মোটিভেট হই। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।